আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে।
জুবায়ের আলম খান রবিন, ঢাকা আট আসনের জাতীয় পার্টি মনোনীত সংসদ সদস্য, আপনাকে ধন্যবাদ যে আপনি আমাদের সঙ্গে এসেছেন এবং আপনি গুরুত্ব দিয়ে ব্যাপারটাকে বিবেচনা করে আপনি নিশ্চয়ই আপনাদের পার্টিতে কথা বলবেন যেন সবাই মিলে এই বিষয়ে এগিয়ে আসে।
আপনারা যেমনটি দেখছেন আমার সামনে একটি ব্যানারে মানববন্ধন করা হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে সকল রাজনৈতিক দলের নির্বাচনী ইশতেহারে নদী, সমুদ্র ও পরিবেশ রক্ষার সুস্পষ্ট অঙ্গীকার চেয়ে এই মানববন্ধনটি করা হচ্ছে। এখানে মানববন্ধনে রয়েছেন বিভিন্ন নেতাকর্মীরা, আপনারা দেখছেন এবং তারা বক্তব্য রাখছেন।
ইবনু সাইদ রানা, পরিবেশ বিষয়ক সম্পাদক এবং বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে তিনি যুক্ত হয়েছেন, তাকে ধন্যবাদ রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করার জন্য।
তারা বলছেন যে আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে যে নির্বাচিত হবেন যে সরকার, সেই সরকারকে অঙ্গীকার করতে হবে যেন নদী, সমুদ্র এবং বাংলাদেশের যেই পরিবেশ রয়েছে সেই পরিবেশ রক্ষার সুস্পষ্ট অঙ্গীকার তাকে করতে হবে।
শান্তা রহমান, রাজিয়া সুলতানা, আরো অনেকেই আছেন আমাদের সঙ্গে আছেন আমাদের ফজলে সানি, আমাদের আছেন আব্দুর রহিম, আমাদের আছেন মাজেদ, আমাদের এখানে আছেন আনোয়ার ভাই, আমাদের এখানে আছেন মনির হোসেন, আমাদের এখানে পাপ্পু আছেন, আমাদের এখানে আরো যারা আছেন তাদেরকে সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি।
এবং তারা বলছেন যে অনেক ছোট ছোট নদী, যেই নদীগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং বিভিন্ন বালু খনন এবং আদার্স অনেক কিছুই তারা বলছেন এই বিষয় নিয়ে।
আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের এই সমস্যার সমাধান হবে ততক্ষণ পর্যন্ত কথা চলতে থাকবে।
আপনারা আপনারা দেখছেন, আপনারা শুনছেন।
আমি এ পর্যায়ে অনুরোধ করছি আমাদের আব্দুল ওয়াহাব ভাইকে তার বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে স্মরণ করছি যারা এই পরিবেশ রক্ষায় বিপ্লবী, যারা আন্দোলনে, যারা একনিষ্ঠ কর্মী, তাদেরকে আমি সম্বোধন করতে চাচ্ছি, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
তাদের স্লোগানগুলো হচ্ছে নদী রক্ষায় রাজনৈতিক অঙ্গীকার চাই, নদী দখল বন্ধ করো, দেশ বাঁচাও
এজন্য যে আজকে এই শীতের দিনে এরকম একটা রাস্তার পাশে সবাই সমবেত হয়েছি একটা শপথ করার জন্য।
এবং নদী সম্পদ মন্ত্রণালয় চাই।
কি শপথ? আমরা যে পরিবেশের অবস্থা চারিদিকে দেখতে পাচ্ছি, কিসের অবস্থা পরিবেশ?
তারা এমনই স্লোগান নিয়ে এসেছেন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে, তারা মানববন্ধন করছেন।
বায়ুমণ্ডলের বলেন, জল বলেন, মাটি বলেন, গাছপালা বলেন বা জীববৈচিত্র্য বলেন, বা আমাদের যে চারিপাশের বিল্ডিং, রাস্তাঘাট, ব্রিজ সব বলেন, সবকিছু আমরা দেখেন কি অবস্থায় রয়েছে। আমরা কি একটা সুশৃঙ্খল জাতির প্রমাণ করতে পেরেছি যে আমরা একটা ভালো পরিবেশের মধ্যে বাস করব? এই পরিবেশের কারণে শত শত হাজার হাজার মানুষ রোগে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে ফুসফুসীয় রোগে আক্রান্ত হচ্ছে। আমাদের যে বায়ু দূষণ, এই বায়ু দূষণের ফলে আমাদের যে ব্রঙ্কাইটিস এবং অন্যান্য শ্বাস শ্বাস পেশিস যে রোগগুলো হচ্ছে।